বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল একাদশতম আসরের ঢাকা ও সিলেট পর্বের খেলা শেষ হয়েছে। বর্তমান মাঠে গড়িয়েছে চট্টগ্রাম পর্ব। এরই মাঝে নিজেদের স্কোয়াডে শক্তি বাড়ালো Khulna Tigers. এবার বিপিএলে Khulna Tigers দলে তেমন কোনো বিদেশি ক্রিকেটার নেই। টুর্নামেন্ট প্রথম দুই ম্যাচ জয় দিয়ে বেশ ভালো শুরু করলেও পরে Khulna Tigers ভাগ্যে জুটেছে শুধু টানা হার।
এমন অবস্থায় স্কোয়াডের শক্তি বাড়াতে দুই নতুন বিদেশি ক্রিকেটারকে দলে টেনেছে তারা। একজন অস্ট্রেলিয়ান ব্যাটার অ্যালেক রোস, বিপিএলের সর্বশেষ আসরে যিনি ছিলেন ঢাকা ফ্র্যাঞ্চাইজির হয়ে। আরেকজন পাকিস্তানের উঠতি তারকা আমের জামান। অ্যালেক্স রোস এতদিন ব্যস্ত ছিলেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ নিয়ে। এদিকে নামে ভারে খুব শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ না হলেও টানা দুই ম্যাচ জয় দিয়ে এবার বিপিএল যাত্রা শুরু করেছিল Khulna Tigers. তবে পরবর্তী টানা 4 ম্যাচ মেহেদী হাসান মিরাজের দলটি পরাজিত হয়েছে। বিপিএলে এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে টেবিলের 5-এ অবস্থান করছে খুলনা।